Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি।
আমার চ্যানেল Shining Sudipta তে তোমাদের স্বাগত। চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। কয়দিন ধরেই টানা এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পর আজকের ওয়েদারটা অন্য দিনের তুলনায় একটু ভালো আছে। তো আমিও ঘুম থেকে উঠে পড়েছি আর ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানা গোছাতে। এখন বাজে ঘড়িতে ওই 8টা মতো, 7:30 নাগাদ আমি ঘুম থেকে উঠেছি আর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আস্তে আস্তে এখন ওই 8টা বেজেই গেছে। আজ অনেক দিন পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আসলে এতদিন কোনো ভিডিও দিতে পারিনি, শরীরটা ঠিক ভালো ছিল না তাই। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমার শরীরটা কেন ঠিক ভালো নেই। আসলে প্রেগনেন্সির কারণে রাতে ঠিক ঘুম হয় না, তাই সকালবেলা সব দিন সমানভাবে ঘুমও ভাঙে না। তোমরা যদি আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও তাহলে এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চা করাও হয়ে গেছে আর আমি সবাইকে চাও দিয়ে দিয়েছি আর মুড়িও মেখে দিয়েছি। আর আজকে আমি মুড়ি খাবো না, তাই শুধু বিস্কুট দিয়েই চা নিয়ে নিয়েছি। এখন বাজে 10টা মতো আর আমরা সবাই এখন ব্রেকফাস্ট করব। আর আজকে কিন্তু ব্রেকফাস্টটা বাইরে থেকে কিনে আনা হয়েছে, যেহেতু আজকে দুপুরবেলা একটু স্পেশাল মেনু আছে। আসলে আমার পছন্দের মেনু, তাই জন্যই বলছি স্পেশাল মেনু। তো চলো তোমাদের দেখাই আজকে দুপুরে কি রান্না হচ্ছে। আজকে কিন্তু ইলিশ মাছ রান্না হচ্ছে, এই দেখো। আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে হবে পুঁই শাকের চচ্চড়ি আর আমড়া দিয়ে টক ডাল। আজকে হবে সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা। চলো তোমাদের সাথে এর রেসিপিটা একটু শেয়ার করি। খুবই সিম্পল, একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে সমান সমান নিয়ে কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নিতে হবে।
তারপর পরিমাণ মতো নুন, হলুদ আর কিছুটা কাঁচা সর্ষের তেল। ব্যাস, এখানেই কিন্তু অর্ধেক রান্না শেষ। এবার টিফিন কৌটোর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিয়ে তারপরে আরও একটু খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে আর কিছুটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে টিফিন কৌটোর মুখটা আটকে দিতে হবে। আর আজকে যা যা রান্না দেখলে সব রান্নাই কিন্তু আমার শাশুড়ি মা করেছে। আর ইলিশ মাছ এমনিতেই আমার সব থেকে প্রিয় একটা মাছ। আমার মতো ইলিশ মাছ খেতে আর কে কে ভালোবাসো প্লিজ ঝটপট কমেন্টে জানাও।
এবার একটা প্রেশার কুকারে সামান্য পরিমাণ জল নিয়ে টিফিন কৌটোটা প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা এবার আটকে দিতে হবে। এবার একটা সিটি দিয়ে কিছুক্ষণ প্রেশার কুকারটা ভাপে রেখে প্রেশার কুকারটা ঠান্ডা হলে তারপরে টিফিন বাটিটা নামিয়ে নিতে হবে। তারপরে চলো দেখি জিনিসটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। দেখে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে এখানকার মতোই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।